আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আমরা তো আবার আপনার কাছে অনেকদিন পরে চলে আসলাম ঝর্ণা কনজিউমার কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে আমার দর্শকদের জন্য আপনারা এখান থেকে কি কি প্রোডাক্ট আইটেম দেখাবেন?
ইনশাআল্লাহ আমার প্রায় 2-3টা প্রোডাক্ট আছে। Rajani Vim bar, Rajani powder, clean wash, black tea, Rajani black tea.
আচ্ছা আচ্ছা, Okay, সবগুলো তো মূলত এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা, আপনার সবগুলো বিএসটি অনুমোদিত।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আর এছাড়া মূলত আমরা যদি একটা আলোচনা করে নিতাম যে আপনার অফিসটা মূলত কোথায়?
বন্দর নারায়ণগঞ্জ, বন্দর নারায়ণগঞ্জ সোনাকান্দা এলাকায় পড়ছে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে, সরাসরি ফোনে যোগাযোগ করে কিন্তু নিতে পারবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে আমাদের মূলত ভিডিওটা হবে যে কি কি প্রোডাক্ট আপনার এখানে অ্যাভেলেবেল আছে, এবং থাকবে হলো যারা কিনা নতুন ব্যবসা উদ্যোক্তা আছে, যারা বলতে গেলে নতুন ব্যবসা করতে চাচ্ছে বা অনেক, এটা কিন্তু মূলত প্রবাসী ভাইদেরকে উল্লেখ করে, যারা প্রবাসে থাকে কষ্ট করে টাকা উপার্জন করে বাংলাদেশে এসে চাচ্ছে ভালো একটা বিজনেস করতে, তো এই ব্যবসায়িক ভাইদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন আপনারা?
হুম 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 ইনশাআল্লাহ মালের খুব মান ভালো, মান ভালো, অল্প পুঁজিতে প্রচুর ব্যবসা।
আচ্ছা, অল্প পুঁজিতে, মানে অল্প পুঁজিতে লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আছে আপনার এই প্রোডাক্টগুলো আর কি, প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে খুবই কম দামে ভালো মানের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এখানে যদি চাই দর্শকরা যে সর্বনিম্ন কত টাকা থেকে বিজনেস শুরু করবে?
আপনি ৫,০০০ টাকা থেকে ধরে বিজনেস শুরু করেন, ৫,০০০ টাকাতে বিজনেস শুরু করেন, আপনি ইনশাআল্লাহ মাসে ১ লক্ষ টাকা কামান ব্যাপারই অনায়াসে
মাত্র ৫,০০০ টাকায়। আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করুন, মাসে চাইলে ১ থেকে ১.৫ লক্ষ টাকা অবশ্যই ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে মূলত আপনার এখানে প্রোডাক্ট আছে ৪টা আইটেম প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু সামনে দেখাই। ফার্স্ট আমরা কোনটা নিয়ে একটু আলোচনা করবো দেখি একটু।
Rajani
Rajani detergent powder, synthetic detergent powder.
Rajani Synthetic detergent
আচ্ছা, এটা কয়টা সাইজ অ্যাভেলেবেল আছে আপনার এখানে?
২ কেজি আছে, ২ কেজি লগ গিফট আছে, ১ কেজি আছে, হ্যাঁ ১ কেজি আছে, ১ কেজি লগে গিফট আছে।
আচ্ছা, 2 কেজি আছে, 2 কেজির সাথে গিফট আছে। আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু ফাঁকে বলে নিতাম, এই ভিডিওগুলো আপলোড দিলে অনেকে মা বোনরা প্রশ্ন করে থাকে যে মূলত যারা খুচরা কিনবে, এই খুচরা আইটেমটা আপনাদের কাছে অ্যাভেলেবেল কিনা, যেহেতু কোম্পানি রেট দিচ্ছেন, শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য,
হুম, না খুচরা আমাদের তাদের জন্য, যারা পাইকার নিবে, যারা ডিলার নিয়োগ করবে তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুচরা আমাদের।
আচ্ছা, তো এছাড়া এটার ভিতরে যে আপনারা যে মেডিসিনটা যে আপনারা তৈরি করেছেন বা মেডিসিনটা যে আপনারা ব্যবহার করেছেন, এতে কোনো প্রকার কোনো সমস্যা হবে কিনা কাপড় চোপড় ধোয়ার সময়?
হুম, না না না, ল্যাবটা আছে আমাদের, ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করে পরীক্ষা করেন।
সম্পূর্ণ ল্যাবে পরীক্ষা করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো বাইরে সেল করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক শুনতে পারলেন। তো এছাড়া কি কি সাইজ বলেন ভাই অ্যাভেলেবেল আছে?
2 কেজি আছে, 1 কেজি আছে, আধা কেজি আছে, হ্যাঁ 500 গ্রাম আছে, 200 গ্রাম আছে, 100 গ্রাম আছে।
2 কেজি আছে, 1 কেজি মানে 500 গ্রাম যেটা বলি আমরা। হ্যাঁ আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখাই। এটা হলো দর্শক দেখতে পাচ্ছেন, এটা কতটুকু ভাইয়া?
এটা 200 গ্রাম,
200 গ্রাম। দেখেন 200 গ্রাম।
এটা হলো 100 গ্রাম, এটা 200 গ্রাম।
আচ্ছা, এটা 100 গ্রাম থাকবে এতটুকু প্যাকেট।
হ্যাঁ 200, এটা হলো 500 গ্রাম।
এটা হলো 200 গ্রাম থাকবে। এটা হলো 500 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা, এটার নামটা দেখেন দর্শক, রজনী সিনথেটিক detergent powder. আচ্ছা ওকে, মানে আপনার কাপড়কে আপনি অতি সহজে কিন্তু উজ্জ্বল করে নিতে পারবেন, যে কোনো দাগ হোক না কেন, চাইলে একবার ওয়াশে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা থাকবে সম্পূর্ণ 1 কেজি।
আর এটা হলো 1 কেজি, 1 কেজি।
আর 2 কেজিরটা ওই সাইডে রাখা আছে, তো আমরা শুধু এটাই দেখাইলাম দর্শকদেরকে। আর কোনগুলোর কেমন কি প্রাইস থাকবে এটা কি আপনারা সরাসরি অফিসে আসার পর বলবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, কোনটার সাথে কি কি গিফট আইটেম থাকবে ভাইয়া?
এটার লাগে ভল আছে, 2 কেজির মধ্যে ভল আছে প্লাস বালতি আছে।
মানে 2 কেজি থেকে আমরা শুরু করি। আচ্ছা, 2 কেজির সাথে ফ্রি আইটেম আছে, 1 কেজি।
হ্যাঁ, 1 কেজির লগে আপনার বল আছে, 1 কেজির লগে, আধা কেজির লগে মগ ফ্রি আছে।
আচ্ছা,
আপনি ইচ্ছা করলে মগ ফ্রিও নিতে পারবেন, ফ্রি ছাড়াও নিতে পারবেন।
ফ্রি ছাড়া নিতে পারবেন।
আপনি 1 কেজির লগে ফ্রিও নিতে পারবেন, ফ্রি ছাড়াও নিতে পারবেন।
দামটা তো এরকম উল্লেখযোগ্য হবে যখন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যখন যদি ফ্রি আইটেমটা সাথে নেয় তাহলে প্রাইসটা একরকম থাকবে, আলাদা থাকবে
ওটা না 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 আলাদা। হ্যাঁ, ফ্রি ছাড়া নিলে এক প্রাইস, ফ্রি দিয়ে নিলে এক প্রাইস।
এক প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার এখানে প্রোডাক্ট থাকবে হলো রজনী সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের 2 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 200 গ্রাম এবং 100 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, আমরা এই রজনী সিনথেটিক ডিটারজেন্ট পাউডারের পরে তো কোনটা দেখবো আর কোনটা আছে?
হেড। আরেকটা আছে হলো Rajani clean wash, clean wash, new Rajani clean wash.
আচ্ছা, new Rajani clean wash. আচ্ছা, এই যে এটা আপনি যে তৈরি করেছেন যে নিউ রজনী ক্লিন ওয়াশ, এটার মূলত উদ্দেশ্যটা কি? এটার ভিতরে এমন কি আছে ভাই?
এটা হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা এক চামচ দিলে ইনশাল্লাহ এক বালতি কাপড় ধোয়া অনায়াসে
আচ্ছা, এক চামচে মানে একদম ফকফকা হয়ে যাবে আর কি।
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। আর এটা
এটা আবার 5 টাকাও আছে, হ্যাঁ 25 গ্রাম আছে, হ্যাঁ 25 গ্রাম আছে।
5 টাকাও আছে, 25 গ্রাম না? ওকে ঠিক আছে। আর এটা কটা সাইজ বলেন অ্যাভেলেবেল আছে?
এটা দুইটা সাইজ, আধা কেজি প্লাস এই 25 গ্রাম,
25 গ্রাম থাকবে এবং হাফ কেজি।
হাফ কেজি।
আর এটার সাথে কোনো ফ্রি আইটেম আছে কিনা?
না, এটা ফ্রি নেই, এটা ফ্রি আইটেম নয়।
এটা ফ্রি আইটেম নাই। আচ্ছা ঠিক আছে।
এটা
এগুলো ফ্লেভারটা কেমন কি দেওয়া আছে দুইটায়? সেম ফ্লেভারটা কেমন?
ফ্লেভারটা পরে বলেন। এখন এই মাল এই যে 2 কেজি প্যাকেটটা দেখেন, এই যে 2 কেজি প্যাকেটটা, ঠিক আছে, 2 কেজি প্যাকেটটা, এটা হলো তো 2 কেজি প্যাকেট।
আচ্ছা, ওরে 2 কেজি মানে দেখেন দর্শক, দেখেন এখানে যে কটা আছে প্রোডাক্ট সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ হ্যাঁ, সবটি আছে, 2 কেজি, 1 কেজি, হ্যাঁ হ্যাঁ সব এভেলেবেল ইনশাল্লাহ।
সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা এখন যদি একটু আলোচনা করি এটা ফ্লেভারটা কথা দর্শকদের বলে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেভারটা ইনশাল্লাহ লেমন ফ্লেভার।
আচ্ছা, এটা দেখা গেছে আবার পাইকারি যারা নিয়ে ব্যবসা করবে আর কি, তারা দেখা গেছে এটা বাসায় নেওয়ার পরে বা তারা নিয়ে খুচরা দিয়ে বিক্রি করবে, বাসায় নেওয়ার পর তো মা বোনরা অবশ্যই ব্যবহার করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
অবশ্যই যদি ভালো ফ্লেভার হয় তারা কিন্তু অবশ্যই চাহিদাটা খুবই ভালো হবে, গ্যারান্টি সহকারে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে, ফ্লেভারের লেগে কোনো ই নাই, কথা বুঝেছেন?
আচ্ছা ঠিক আছে, এগুলো সবগুলো লেমন ফ্লেভার থাকবে আশা করি।
হ্যাঁ, সব লেমন ফ্লেভার থাকে।
ওকে ঠিক আছে।
একবার নিলেই তো আপনারা বুঝতে পারবেন না কি নিলে তার লগে লগে ব্যবসাটা হয়ে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, মানে আপনার সরাসরি ভাইদের অফিস ভিজিট করবেন, সরাসরি অফিসে আসবেন, অফিসে আসার পরে আপনারা আগে আসেন, কথা বলেন, তারপর প্রোডাক্ট নেন।
আপনি নিয়ে গুণে কি ফলে পরিচয়।
আর স্যাম্পল হিসেবে যদি নিতে চান এটা ফোনে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ এই স্যাম্পল আমরা ইনশাআল্লাহ কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন।
হুম হুম
আচ্ছা ঠিক আছে। এখন যদি আমরা কথা বলি যে যেটা ছিল আপনার রজনী ব্ল্যাক টি।
হুম হুম হুম
আচ্ছা, রজনী ব্ল্যাক টির আগে বলবো কয়টা আইটেম আছে আপনাদের? সাইজ
ব্ল্যাক টি আমাদের আছে 4টা আইটেম।
4টা আইটেম।
হ্যাঁ, ব্ল্যাক টি আধা কেজি একটা, 200 গ্রাম, 50 গ্রাম, আর এই 100 গ্রাম, এই 75 গ্রাম, 75 গ্রাম, 75, আবার 100 গ্রাম আছে, আর 100 গ্রাম আছে ইনশাল্লাহ
আধা কেজি, 200 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম। ওকে, সরি 75 গ্রাম না? ওকে, 100 গ্রামও আছে। আচ্ছা, চারটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
চারটা সাইজ দেখেন, সাইজগুলো দেখেন।
হ্যাঁ,
এগুলো মূলত আপনারা ইম্পোর্ট করেন কোথা থেকে দাদা?
আমাদের চিটাগং অকশনের মাল, চিটাগং অকশনের মাল।
চিটাগং থেকে, সরাসরি চিটাগং থেকে আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, এখানে আনার পরে আপনারা ল্যাবে টেস্ট করার পরে পরীক্ষা করেন, এগুলো কেমন হবে?
পরীক্ষার পরে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো, আপনি তো নিলেই বুঝতে পারবেন
এগুলো কি মার্কেটে যাচাই বাছাই করে নিতে পারবে নাকি প্রাইস সীমিত থাকবে?
না। প্রায় সীমিত, আমার মার্কেট যাচাই বাছাই করে নিব, সমস্যা কি?
আচ্ছা, মানে আমি আসলে কোনো প্রোডাক্টের নাম বলবো না, কোনো কোম্পানির নামও বলবো না।
আপনি তো আর এমনি না।
বাংলাদেশের বাজারে তো আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলোর সাথে কম্পেয়ার করে যাচাই বাছাই করে
হ্যাঁ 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 ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে যে কয়টা আইটেম আছে সব কটা
ভালো হবে ইনশাল্লাহ। শুধু এই চা পাতি না, এখানে যে কয়টা আইটেম আপনাদের প্রতিটা প্রোডাক্ট বাংলাদেশের যে কয়টা প্রোডাক্ট আছে তাদের সাথে কম্পেয়ার করে নিতে পারবে, প্রতিটা প্রোডাক্ট ভালো মানের হবে।
করে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। তাছাড়া দেখতে পাচ্ছিলাম আমরা যদি আবার একটু বলে দিই, এখানে দেখেন, এখানে রয়েছে Rajani synthetic detergent powder, new Rajani clean wash এবং রয়েছে রজনী ব্ল্যাক টি।
হুম
এবং আপনাদের আপকামিং কোনো প্রোডাক্ট আছে কিনা, আর এগুলো ছাড়া আর কোনো প্রোডাক্ট আছে কিনা, নতুন কিছু আসবে?
হুম ইনশাআল্লাহ আগামীতে আরো কিছু ইয়ে আছে।
তো আগে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এগুলো নিয়ে ব্যবসা শুরু করবেন, ব্যবসা শুরু করার পরে তারপরে কিন্তু আপনারা নতুন নতুন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আমাদের রজনী ভিমবারও আছে, রজনী ভিমবার, রজনী লবণ, হ্যাঁ রজনী পোলাও চাল ইনশাআল্লাহ
আর এগুলো প্রাইসের বিষয় যদি আলোচনা করেন, রজনী ভিমবার, রজনী পোলার চাল, এগুলো অ্যাভেলেবেল আপনাদের। আচ্ছা, এগুলো আমরা আশা করি নেক্সট কোনো ভিডিওতে দর্শকদেরকে জানিয়ে দিব।
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো যদি কোনো দর্শকরা নিতে চায় বা প্রাইস সম্বন্ধে জানতে চায়, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে।
স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করো।
আর তাছাড়া তো আমরা সকল ঠিকানা দিয়ে রাখবো আপনাদের।
হ্যাঁ সব সব।
আচ্ছা, আর আপনার অফিসে আসার ঠিকানা আরেকবার বলে দিবেন।
হুম হুম আমাদের অফিসের ঠিকানা বন্দর, নারায়ণগঞ্জ, সোনাকান্দা, সোনাবিবি রোড, সোনাকান্দা,
আচ্ছা ঠিক আছে। আপনার কোম্পানির নাম হলো ঝর্ণা ঝর্ণা কনজিউমার আর রজনী ডিটারজেন্ট।
ঝর্ণা কনজুমার, রজনী ডিটারজেন্ট। হ্যাঁ
আচ্ছা, এছাড়া দর্শক আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকা নারায়ণগঞ্জ।
প্রান্ত
নারায়ণগঞ্জ চিনে না এমন কিন্তু কেউ নাই। ঢাকা নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ আসার পরে অবশ্যই যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে, ভাইয়ের এখানে আছে লোকজন আছে, সবাই কিন্তু আপনাদেরকে রিসিভ করে চাইলে নিয়ে আসতে পারবে।
ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ।